This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে এর মানে হলো যে আপনি সেই ব্যক্তিদের মধ্যে একজন যাদের জীবন 2025 সালে ঈশ্বর সম্পূর্ণরূপে পরিবর্তন করতে চলেছে। এই ভিডিওটি এড়িয়ে যাওয়ার ভুল করবেন না, কারণ এই ভিডিওটি দেখার পর দেখবেন আপনার সব ইচ্ছে পূরণ হবে। প্রতিটি স্বপ্ন যা আপনি কখনো ভেবেছিলেন এখন আপনার জীবনে সত্য হতে শুরু করবে। সেটি আপনার কাঙ্ক্ষিত সরকারি চাকরি হোক, নতুন বাড়ির কোনো স্বপ্ন, বিশেষ কাউকে বিয়ে করার ইচ্ছে, নতুন ব্যবসা শুরু করার স্বপ্ন বা কোনো মারাত্মক রোগ থেকে মুক্তির প্রয়োজন, এই ভিডিওটি আপনার জীবনে চমৎকারী পরিবর্তন নিয়ে আসবে। এই ভিডিওটি দেখার পর আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করেননি। কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো কিভাবে আপনি 7 দিনের মধ্যে জলে বাইবেলের শক্তিশালী বচনগুলি বলে আপনার জীবন পরিবর্তন করতে পারবেন। এই 7 দিনের সময়কাল ঈশ্বরের শক্তিতে পরিপূর্ণ। আপনি যখন এই পদ্ধতি অবলম্বন করবেন তখন আপনি 7 দিনের মধ্যে আপনার ইচ্ছা এবং স্বপ্ন পূরণ হতে দেখতে পাবেন। আপনি যখন এই শক্তিশালী বাইবেলের বচনগুলি জলের উপরে বলবেন এবং 7 দিন ধরে পান করবেন, তখন এই জল আপনার সমস্ত সমস্যা দূর করবে, আপনার প্রতিটা ইচ্ছা ঈশ্বরের কাছে পৌঁছবে, আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে এবং আপনার জীবনকে সুখী ও সফল করবে। এই পদ্ধতিটি এত শক্তিশালী যে আপনি যদি এটি সঠিকভাবে করেন তবে আপনার জীবনে প্রতিটা ইচ্ছা এবং প্রতিটা স্বপ্ন সত্য হবে। আপনি যা চান ঠিক তাই হবে। আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। আপনার জীবন এত দ্রুত বদলে যাবে। এটা শুধুমাত্র একটি সাধারণ পদ্ধতি নয়, বরং এটি প্রাচীনকাল থেকে চলে আসা একটি অলৌকিক ক্রিয়া। এটিতে আপনার জীবনের সমস্ত দিক পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। তাই আপনি কি 2025-কে আপনার সবচেয়ে বিস্ময়কর এবং অলৌকিক বছর হিসাবে তৈরি করতে প্রস্তুত? যদি বিশ্বাসে আপনি দৃঢ় হন এবং 2025 সালকে আপনি যদি আপনার মনের মতো করে তৈরি করতে চান, তবে প্রভুর নাম অন্তরে স্মরণ করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner Sp চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। তাহলে আসুন জেনে নিই সেই বিশেষ বাইবেলের বচনগুলো যা জলে পাঠ করলে 7 দিনের মধ্যে প্রতিটি স্বপ্ন সত্যি হতে শুরু করে। এই অলৌকিক কাজ শুরু করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনার বিশ্বাস। আপনাকে বিশ্বাস করতে হবে। এই প্রক্রিয়াটি আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। অতএব সর্বপ্রথম আপনার হৃদয় ও মনকে সম্পূর্ণরূপে শান্ত ও ইতিবাচকতায় পূর্ণ করুন। আপনার মনে কোনো দ্বিধা বা সংশয় যেন না থাকে সেদিকে খেয়াল রাখুন। আপনি ঈশ্বরের শক্তি এবং বচনের উপরে যে বিশ্বাস স্থাপন করবেন তা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে।
এই পবিত্র প্রক্রিয়াটি শুরু করার জন্য প্রথমে আপনাকে এমন একটি সময় বেছে নিতে হবে যখন সমগ্র মহাবিশ্বের শক্তিগুলি শান্ত এবং সক্রিয় থাকে। ভোরের সময় অর্থাৎ সকাল 3টে থেকে 5টার মধ্যে এই প্রক্রিয়াটির জন্য সবচেয়ে উপযুক্ত মুহূর্ত। এটি হলো সেই সময় যখন আপনার চিন্তা, প্রার্থনা এবং শক্তি সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছয়। যদি এই সময়টা আপনার পক্ষে সম্ভব না হয়, তবে আপনি রাতে ঘুমানোর আগে এই প্রক্রিয়াটি করতে পারেন, কারণ এই সময়টি প্রার্থনার জন্যেও অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। তাই এই প্রক্রিয়াটি শুরু করার আগে আপনার প্রার্থনার জায়গাটি শুদ্ধ করুন এবং সেখানে একটি সাদা রঙের মোমবাতি জ্বালান। এই আলোটি কেবল অন্ধকারকে দূর করে না, আপনার মন ও আত্মাকেও ঈশ্বরের দিকে আকৃষ্ট করে। আপনি একটি পরিষ্কার গ্লাস নিন এবং বিশুদ্ধ জল দিয়ে এটি পূরণ করুন। এই জল সাধারণ জল নয়, এটি একটি মাধ্যম, যা একটি প্রতীক, যার মাধ্যমে আপনি মহাবিশ্বে আপনার শুভেচ্ছা এবং প্রার্থনা পাঠাবেন। দুই হাত দিয়ে গ্লাসটি ধরুন এবং আপনার চোখ বন্ধ করুন। একটি গভীর শ্বাস নিন এবং আপনার মনে প্রভু যিশুর নাম উচ্চারণ করুন। আপনার স্বপ্নের সাথে মেলে এমন বাইবেলের বচন বেছে নিন। উদাহরণস্বরূপ, আপনি যদি স্বপ্নের চাকরি চান, আপনার মনের মধ্যে দ্বিতীয় বিবরণ 28 অধ্যায় 13 পদ পুনরাবৃত্তি করুন। আর সদাপ্রভু তোমাকে মস্তক স্বরূপ করিবেন, পুচ্ছস্বরূপ করিবেন না। তুমি অবনত না হইয়া কেবল উন্নত হইবে। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভুর এই যে সকল আজ্ঞা যত্নপূর্বক পালন করিতে আমি তোমাকে অদ্য আদেশ করিতেছি, এই সকলেতে কর্ণপাত করিতে হইবে। প্রিয়, এই বচনগুলি উচ্চারণ করার সময় আপনাকে মনে রাখতে হবে, আপনার ইচ্ছে যাই হোক না কেন, যেমন আপনি আপনার পছন্দের চাকরি চান, তাহলে এই ইচ্ছেটি এই বচনের সাথে একত্রিত করুন এবং একসাথে 7বার পুনরাবৃত্তি করুন। যেমন, যিহোবা আমাকে মাথা বানিয়েছেন, লেজ বানাননি। আমি আমার পছন্দের চাকরি পেয়ে গেছি। প্রিয়, এই বচনটিকে আপনি সম্পূর্ণ বিশ্বাসের সাথে 7বার উচ্চারণ করতে থাকুন। তারপর কল্পনা করুন যে আপনি যে চাকরিটি চেয়েছিলেন তা পেয়েছেন। যেমন, প্রভু আমি শিক্ষকের চাকরি পেয়েছি, বা প্রভু আমি ডাক্তার হয়ে রোগীর চিকিৎসা করছি। আপনি যে চাকরি পেতে চান, কল্পনা করুন যে আপনি ওই চাকরি পেয়েছেন। তারপর একই বিশ্বাসের সাথে ওই প্রক্রিয়াটি 7 দিন পুনরাবৃত্তি করুন এবং বিশ্বাস করুন যে ঈশ্বর আপনার ইচ্ছে পূরণ করবেন। এইভাবে প্রিয়, আপনি যদি কোনো রোগের সাথে লড়াই করে থাকেন এবং আপনার নিরাময়ের প্রয়োজন হয়, তবে আপনাকে যিশাইয় 53 অধ্যায় 5 পদটি উচ্চারণ করতে হবে। কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্তে বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন। আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপর বর্তিল এবং তাহার ক্ষতসকল দ্বারা আমাদের আরোগ্য হইল। প্রিয়, এই শব্দটিও উপরের পদ্ধতিতে বলতে হবে। আপনার কথায় এটি যোগ করুন এবং শব্দটি 7বার পুনরাবৃত্তি করুন। যেমন, তার আঘাতের মাধ্যমে আমরা নিরাময় পেয়েছি, আমি এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। প্রিয়, সম্পূর্ণ বিশ্বাসের সাথে এই বচনটিকে 7 বার উচ্চারণ করার পরে আপনার শরীরে যেই জায়গায় অসুস্থতা রয়েছে সেই জায়গাটিকে আপনার মনে অনুভব করতে থাকুন এবং পরমেশ্বরকে বলুন তিনি যেন ওই স্থানটি আপনার সুস্থ করে দেন। যেমন, প্রভু, আমার পিঠের ব্যথা চলে গেছে, আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। তারপর পূর্ণ আত্মবিশ্বাসের সাথে জল পান করুন। আপনার শরীরকে সম্পূর্ণ সুস্থ ও প্রাণবন্ত অনুভব করুন। 7 দিনের মধ্যে আপনি অনুভব করবেন যে রোগগুলি চলে গেছে এবং শরীর অনেক হালকা বোধ হবে এবং শরীরে শক্তি অনুভব করতে পারবেন। এইভাবে বন্ধু, যদি আপনি কাউকে বিবাহ করতে চান তবে মথি 19 অধ্যায় 6 পদে লেখা রয়েছে, এবং সেই দুজন একাঙ্গ হইল, সুতরাং তাহারা আর দুই নয় কিন্তু একাঙ্গ। অতএব ঈশ্বর যাহার যোগ করিয়া দিয়াছেন মনুষ্য তাহার বিয়োগ না করুক। আপনার ইচ্ছেকে বচনের সাথে মিলিয়ে নিন এবং পূর্ণ আত্মবিশ্বাসের সাথে 7 বার বলুন, যেমন ঈশ্বর আমার জন্য আমার জীবনসঙ্গী যোগ করেছেন এবং তিনি আমার ইচ্ছে পূরণ করবেন। প্রিয়, এই বচনটি 7 বার বলার পর কল্পনা করুন যে আপনি যাকে বিয়ে করতে চান তিনি আপনার সাথে আছেন। উদাহরণস্বরূপ আপনি বলুন, প্রভু, সেই ব্যক্তিটি আমার সাথে আছে এবং আমরা দুজনেই বিবাহিত। তারপর পূর্ণ আত্মবিশ্বাসের সাথে হাতের জল পান করুন। জল পান করার সময় বিশ্বাস করুন যে প্রভু আপনার বিবাহের ইচ্ছে পূরণ করেছেন। এই প্রক্রিয়াটি টানা 7 দিন পুনরাবৃত্তি করুন এবং প্রভুর আশীর্বাদ অনুভব করুন। এইভাবে যিনি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তার উচিত দ্বিতীয় বিবরণ 28 অধ্যায় 12 পদ উচ্চারণ করা। যথাকালে তোমার ভূমির জন্য বৃষ্টি দিতে ও তোমার হস্তের সমস্ত কর্ম আশীর্বাদ করিতে সদাপ্রভু আপনার আকাশরূপ মঙ্গল ভাণ্ডার খুলিয়া দিবেন এবং তুমি অনেক জাতিকে ঋণ দিবে, কিন্তু আপনি ঋণ লইবে না। কথাগুলো বারবার বলার সময় একটা কথা মাথার মধ্যে রাখবেন, আপনার ইচ্ছে যাই হোক না কেন শব্দের সাথে বচনগুলিকে মিশিয়ে একসাথে পুনরাবৃত্তি করুন। যেমন ইহোবা আমার হাতের কাজকে আশীর্বাদ করেছেন, তাই আমার ব্যবসা সফল হয়েছে। বচনটিকে 7 বার পুনরাবৃত্তি করার পরে কল্পনা করুন যে আপনার ব্যবসা সাফল্যের দিকে যাচ্ছে। উদাহরণস্বরূপ, প্রভু, আমার ব্যবসা খুব সফলভাবে চলছে। তারপর পূর্ণ বিশ্বাসের সাথে জলপান করার সময় বিশ্বাস করুন যে ঈশ্বর আপনার ব্যবসাকে সমৃদ্ধ করেছেন। প্রিয়, এই প্রক্রিয়াটি 7 দিনের জন্য করুন এবং আপনি দেখতে পাবেন যে আপনার ব্যবসা শীঘ্রই সফল হবে। এইভাবে প্রিয়, আপনার ইচ্ছে যাই হোক না কেন আপনার হাতে জলের গ্লাসটি ধরুন এবং আপনার ইচ্ছেকে বাইবেলের বচনের সাথে মিলিয়ে স্পষ্টভাবে পুনরাবৃত্তি করুন এবং প্রভুর কাছে চেয়ে নিন। ঈশ্বরের ঐশ্বরিক বচনের সাথে আপনার ইচ্ছাকে মিশিয়ে 7 বার পুনরাবৃত্তি করুন এবং আপনার চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন যে আপনার ইচ্ছে পূরণ হয়েছে। ভাবুন আপনি সফল হয়েছেন। বিশ্বাসের সাথে জল পান করুন। বিশ্বাস করুন যে ঈশ্বর জলের মাধ্যমে আপনার ইচ্ছে পূরণ করেছেন।
একটা কথা মনে রাখবেন, এই প্রক্রিয়াটি আপনাকে একটানা 7 দিন সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে করতে হবে। তোমার ইচ্ছে পূরণ হবে কিনা সে বিষয়ে তোমার মনে বিন্দুমাত্র সন্দেহ থাকা উচিত নয়। আপনার এমনটা ভাবা উচিত নয় এই প্রক্রিয়াটি কি সত্যিই কাজ করবে। যখন আপনি ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাসের সাথে এই প্রক্রিয়াটি করতে পারবেন, তখনই এটি করুন। কিছু লোক এটিকে একটি সাধারণ প্রক্রিয়া বলে মনে করতে পারেন, তবে আপনি কি জানেন যে জলের মধ্যে একটি গভীর রহস্য লুকিয়ে আছে, যা আপনার মধ্যে লুকিয়ে থাকা ঐশ্বরিক আত্মাকেও জাগিয়ে তুলতে পারে? আপনি যখন জলের মধ্যে প্রভুর বাক্যগুলি বলবেন, তখন সেই জল আর কেবল জল নয়, এটি একটি সেতু হয়ে যায় যা আপনার এবং ঈশ্বরের মধ্যে সমস্ত বাধা দূর করে। এইভাবে আপনি যখন প্রার্থনা করেন, তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। বন্ধু, এখন কল্পনা করুন যে আপনার পান করা জলের প্রতিটি চুমুক শুধুমাত্র জল নয়, বরং আপনার প্রার্থনার দৃশ্যমান উত্তর। যখন এই জল আপনার শরীরে প্রবেশ করে, তখন তা আপনার আত্মা, আপনার চিন্তাভাবনা এবং আপনার জীবনকে বদলে দেয়। এটি আপনাকে একটি নতুন শক্তি, একটি নতুন দৃষ্টি এবং একটি নতুন বিশ্বাস দেয়। এই জল যা স্বাভাবিক মনে হয়, এটি প্রভু যিশুর বচনের মাধ্যমে এমন একটি ঐশ্বরিক অমৃত হয়ে ওঠে যা আপনাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে অলৌকিক ঘটনা ঘটে। বন্ধু, এর জলজান্ত উদাহরণ হলাম আমি। আমি একটা ছোট্ট জগৎ বানাতে চেয়েছিলাম, কিন্তু ঈশ্বর আমাকে বৃহত্তর জগতের স্বার্থে ব্যবহার করল। আমি খুব অল্প সংখ্যক মানুষকে নিয়ে আমার জীবন কাটাতে চেয়েছিলাম, কিন্তু ঈশ্বর আমাকে বৃহত্তর মানুষের উদ্দেশ্যে ব্যবহার করল। আমি বেশি কথা বলতে ভালোই বাসতাম না, কিন্তু ঈশ্বর আমার মুখ দ্বারা মানুষের কাছে তার বাক্য পৌঁছে দেওয়ার যোজনা তৈরি করল। আমি লাজুক প্রকৃতির ছিলাম, কিন্তু ঈশ্বর আমাকে জগতের কল্যাণের উদ্দেশ্যে পরাক্রম দিল। অর্থ, প্রতিপত্তি, বৈভব এই সমস্তকে আমি পছন্দ করতাম না, কিন্তু ঈশ্বর তার যোজনায় আমাকে সম্মিলিত করল, কারণ তিনি আমাকে তার সহভাগিতার মধ্যে রাখতে চান। বন্ধু, আগে যা বুঝতাম না, এখন তা আমি বুঝি। যেখানে আমার সম্মান নেই সেই জায়গা আমি অ্যাভয়েড করি। যেখানে আমার অর্থ এবং বৈভবকে গুরুত্ব দেওয়া হয়, সেই মানুষদেরকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার প্রার্থনা জানাই ঈশ্বরকে। যেখানে সত্যকে গোপন করা হয়, সেই জায়গা থেকে আমি নিজেকে সরিয়ে নিই। ঈশ্বরের কাছে আজ আমি সর্বদা জানাই, যে মানুষটি আমার ভেঙে যাওয়া হৃদয়কে অতি যত্নে পূর্বের অবস্থায় ফেরাতে পারবে, সেই রকম মানুষদেরকেই আমার জীবনে পাঠাবেন। প্রিয়, জগৎ বড় নিষ্ঠুর এবং বিচিত্র। যখন আপনি সম্পর্ককে গুরুত্ব দেবেন, তখন অর্থের গুরুত্ব অধিক হয়ে উঠবে, আর যখন আপনি অর্থকে গুরুত্ব দেবেন, তখন সম্পর্কের গুরুত্ব অধিক হয়ে দাঁড়াবে। প্রিয়, এই প্রার্থনাটি আপনার জীবনের প্রতিটি সমস্যা দূর করবে এবং আপনার প্রতিটি ইচ্ছে পূরণ করবে। তাই প্রিয়, আপনিও এই প্রক্রিয়াটি 7 দিন চেষ্টা করে দেখুন।
আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না, এতটাই আপনার জীবন পরিবর্তিত হয়ে যাবে। বন্ধু, 2025 সালটি আপনার জন্য সেই পরিবর্তনের বছর। এই বছরেই প্রভু আপনার জন্য অফুরন্ত আশীর্বাদ প্রেরণ করবেন, যদি আপনি বিশ্বাসের সাথে এই প্রক্রিয়াটি অন্তর থেকে করেন। প্রিয়, আপনি যদি সত্যই খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে এবং ডিভাইন আপনাকে সাহায্য করবে বাইবেলের বাক্যকে আপনার অন্তর্মনে স্থাপন করতে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।